لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إلا إياه وبالوالدين إحسانا. إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا. صدق الله العظيم. عن عبد الله قال: سألت النبي صلى الله عليه وسلم: أي العمل أحب إلى الله؟
عز وجل قال: الصلاة على وقتها. قلت: ثم أي؟ قال: بر الوالدين. قلت: ثم أي؟ قال: ثم الجهاد في سبيل الله. رواه البخاري. وقال تعالى في شان حبيبه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সবাই দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله خشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. সম্মানিত হাজরিন, মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটির শুকর ও সুজুদ যে মহান মনিব আমাদেরকে পবিত্র জুমার দিনে জুমার সালাত আদায় করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র জুমার ঘরে উপস্থিত করেছেন, জুমার মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য মহান মনিবের দরবারে অন্তরস্থল থেকে সমস্ত শক্তি দিয়ে সমস্ত ভালোবাসা উজাড় করে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে একবার কালিমাতুশ শুকর আদায় করি। সবাই পড়ে আলহামদুলিল্লাহ। মাহতারাম হাজিরিন, মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন তার ইবাদত করার জন্য। আল্লাহ তাআলার ইবাদতের পাশাপাশি আমাদের উপরে যে বিষয়টা আবশ্যক করেছেন সেটা হলো আল্লাহর ইবাদতের পরে আমাদের উপরে যে বিষয়টা আবশ্যক করেছেন সেটা হলো মা বাবার সাথে সদ্য ব্যবহার, মা বাবার সাথে ভালো ব্যবহার, এটা আল্লাহ তাআলা আবশ্যক করেছেন। আপনাদের সম্মুখে কোরআনুল কারিম থেকে সূরাতুল বানী ইসরাইল থেকে যে দুইটা আয়াত তিলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করেন ইহার উপর কিছু আলোচনা করেই আমরা শেষ করব ইনশাআল্লাহ। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। মহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ও পৃথিবীর মানুষ গো, তোমরা শুনো শুনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে আবশ্যক করে দিয়েছি, তোমাদের উপরে আমি এটা ফরমান জারি করে দিয়েছি, পৃথিবীর জমিনে আমি আল্লাহর ইবাদত ছাড়া আর কারো ইবাদত করতে পারবে না। পৃথিবীর জমিনে একমাত্র গোলামি করবে আমার। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বানিয়েছি আমার ইবাদত করার জন্য। আমার ইবাদতের পরে আমি যাকে সবচেয়ে তোমাদের জন্য সম্মানজনক বানিয়েছি, তোমাদের জন্য সদ্য ব্যবহারের আবশ্যক করেছি, ভালো ব্যবহার করার জন্য আদেশ করেছি, আমি ফরমান জারি করতেছি। তোমাদের ভালো লাগুক অথবা না লাগুক, তোমাদের মা বাবার সাথে তোমরা ভালো ব্যবহার করবে। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। তোমাদের জীবদ্দশায় তোমাদের মা বাবাকে যদি তোমরা পাও, একজন অথবা দুজনকে যদি পাও, তাদের সাথে তোমরা ইহসান করবে, সুন্দর সুন্দর কথা বলবে, তাদের সামনে মাথা নত করে তোমরা তাদের অনুগত্য করবে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা আমাদেরকে আদেশ দিয়েছেন মা বাবা সম্পর্কে। আমাদের এটা ভালো লাগুক অথবা না লাগুক, আমাদের সেটা করতেই হবে। আজকের সমাজে দেখা যায় আমাদের যুবকের দিকে যখন আমরা তাকাই, তাকাইলে দেখা যায় মা বাবার সাথে যে কি আচরণ করে গো বন্ধুরা আমার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আমার ইবাদত করবে, আমার ইবাদতের পরে তোমাদের মা বাবার সাথে ইহসান করবে, দয়া করবে। আল্লাহ রাব্বুল আলামিন এখানে ছয়টা আদেশ আমাদেরকে দিয়েছেন। ছয়টা ছয়টা বিষয় আমাদেরকে গুরুত্বপূর্ণভাবে দেখতে হবে বন্ধুরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার মা বাবাকে তুমি ইহসান করবে। ইহসান কাকে বলে বন্ধুরা আমার? সন্তান যখন পৃথিবীর জমিনে ভূমিষ্ঠ হয়, পৃথিবীর জমিনে আসে, এমন সময়টার মাধ্যমে সন্তান মা বাবার মুখাপেক্ষী থাকে। মা বাবা যদি কিছু খেতে দেয় খেতে পারে, মা বাবা খেতে না দিতে পারলে খেতে পারে না। মা বাবা যদি আদর যত্ন করে আদর যত্ন পায়, আর মা বাবা যে সন্তানকে আদর যত্ন করে মহব্বত করে ভালোবাসে, এটা নিঃস্বার্থে ভালোবাসে। বন্ধুরা আমার, এমন একটা সময় চলে আসে মা বাবার তারা বৃদ্ধ বয়সে যখন উপনীত হয়ে যায় তখন তারা সন্তানের মুখাপেক্ষী হয়ে যায়, তাদের চাকরিও থাকে না, ব্যবসাও করতে পারে না, হাঁটাচলা বেশি করতে পারে না। বন্ধুরা আমার, এমন একটা অবস্থায় যখন তারা উপনীত হয়, ওই সময়ের মধ্যে মা বাবা সন্তানের মুখাপেক্ষী হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন একটা অবস্থার মধ্যে যদি তোমরা তোমার মা বাবাদেরকে পাও বার্ধক্যের মধ্যে, একজনকে অথবা দুজনকে, তাহলে তাদের সাথে তোমরা এহসান করো। এহসান হলো, আমার মা আমার বাবা আমার কাছে চেয়েছে দশটা টাকা অথবা একশো টাকা। বন্ধুরা আমার, ভালো করে খেয়াল করে শব্দগুলো আমরা শুনি। এহসান কাকে বলে? বাবা আমাকে কত কষ্ট করে লালন পালন করেছে, সারাদিন না খেয়ে আমাকে খেতে দিয়েছে, সারাদিন পরের বাড়িতে কাজ করে, সন্ধ্যায় যখন বাবা বাড়ি ফিরে সন্তানের জন্য বাজারে যখন যায় বাজার করার জন্য, বাজারের ব্যাগগুলো বাবার হাতে থাকে, সামান্য কয়টা টাকা রুজি রোজগার করে কামাই করেছে। বন্ধুরা আমার, এটা দিয়ে চাল ডাল কিনবে, তরি তরকারি কিনবে। এমন সময় সন্তানের মুখটা চোখের সামনে পড়ে গেছে, সব সদাইগুলো রেখে একটা আপেল কিনেছে, একটা কমলা কিনেছে, দুটা আঙ্গুর কিনেছে সন্তানের জন্য। বাজার করে সন্ধ্যার পরে বাড়ি ফিরেছে বাবা। বাড়ি ফিরে গিয়ে দেখে কলিজার টুকরা সন্তানটা ঘুমিয়ে গেছে। বাবা সন্তানটাকে ঘুম থেকে সজাগ করে বাবার কুলে বসে বাবার কুলে বসে সন্তানটাকে আদর করে খেতে দিয়েছে। এত কষ্ট করে তিলে তিলে যে বাবা সন্তানটাকে বড় করেছে, মা এত কষ্ট করে সন্তানকে জন্ম দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাতহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। আল্লাহু আকবার। বান্দা, তুমি তোমার মাকে এত সম্মান করবে এজন্য, তার প্রতি ইহসান করবে এজন্য, শুনো শুনো, তোমার মা তোমাকে দশ মাস দশ দিন অত্যন্ত গর্বের সাথে ধারণ করেছে, অত্যন্ত কষ্টের সাথে গর্ভে ধারণ করেছে। তোমাকে গর্ভে ধারণ করতে গিয়ে সাংসারিক কাজকর্ম সারাদিন করছে মা। সাংসারিক কাজকর্মগুলো করে বন্ধুরা আমার, রাত্রের বেলায় যখন পেট ভর্তি ক্ষুধা নিয়ে মা গেছে খাবারের জন্য, মার কলিজার মধ্যে আমি লাথি মারছি, মার পেটের মধ্যে আমি আঘাত করছি। মা সারাদিন ক্ষুধার্ত অবস্থায় খেতে পারে না, চোখ দিয়ে পানিগুলো গড় গড় করে পড়ে গেছে। বন্ধুরা আমার, পেট ভর্তি ক্ষুধা নিয়ে খেতে পারে নাই, মা বসে আছে। গভীর রজনীতে কনকনা শীতের রাত্রে সকল মানুষগুলো।